আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমার কাছে Saudi আরবের জন্য কার ওয়াশের কিছু কাজ রয়েছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। কার ওয়াশের কাজটা হচ্ছে, আমি মনে করি এটা একটা ভালো কাজ, কারণ অনেকেই রোদ গরমের কাজ করতে চায় না, তো তাদের জন্য এটা জানেন যে এটা কার ওয়াশটা কিভাবে হয়, এটা আপনারা বাংলাদেশিরা কম বেশি সবাই জানেন, এটা ঘরের মধ্যে অবশ্যই হয়ে থাকে। তো কার ওয়াশের যেটা রয়েছে এটা এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে স্যালারি রেঞ্জটা রয়েছে হচ্ছে চোদ্দশো প্লাস একশো রিয়াল দেবে আপনার খাওয়ার জন্য, থাকা তো অবশ্যই ফ্রি, মানে পনেরোশো আপনি পাচ্ছেন, খাওয়া তো অবশ্যই ফ্রি। তো এইটা হচ্ছে কার ওয়াশের স্মার্ট একটা স্যালারি পাচ্ছেন, প্লাস এটা একটা ভালো একটা কাজ পাচ্ছেন। আরো এখানে বেশ কিছু টিপসের কিন্তু ব্যবস্থা আছে, কারণ একটা Saudi আরবে আপনি যদি কার ক্লিন করে দেন তাহলে অবশ্যই কিন্তু আপনার টিপস দিয়ে থাকে ওরা, বা টিপসের বিষয়টা সম্পূর্ণ আলাদা, যদিও তারপরেও আমি এটা জানাইলাম। তো যারা কার ওয়াশে যেতে আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করুন, আমরা দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনার ভিসা প্রসেসিং করে সঠিকভাবে Saudi আরবে প্রেরণ করতে পারবো। এবং আমরা কিন্তু সরকার অ্যাপ্রুভাল যে রিক্রুটিং লাইসেন্স এজেন্সি, আমাদের কিন্তু নিজস্ব এজেন্সি, আমাদের অফিসের নাম রাইট জব RL আঠারোশো সাত, আপনারা চাইলে অনলাইনে চেকও করতে পারবেন। তো আমাদের অফিস ধানমন্ডিতে, আপনারা চাইলে সরাসরি এখানেও আসতে পারবেন। তো এই ছিল মূলত car wash সম্পর্কে। Saudi র আরো বেশ কিছু আমাদের কাজ রয়েছে, কফি শপের কাজ রয়েছে, হোটেলের কাজ রয়েছে, ফুড ডেলিভারি কাজ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির কাজ কিন্তু আমাদের এই মুহূর্তে ইনশাল্লাহ আমাদের হাতে রয়েছে। আপনারা চাইলে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত car wash সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, চেষ্টা করবো সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।